পথের পথের মানুষ। ভোর সাড়ে চারটা। শহরের রাস্তাগুলো তখনও অন্ধকারে ঢেকে। কেবল কিছু স্ট্রিটলাইট কুয়াশার ভেতর হলুদ আলো ছড়াচ্ছে। রাহুল নিজের পুরনো কিন্তু শক্তপোক্ত ট্রাকটার সামনে দাঁড়িয়ে সিগারেটের শেষ টানটা দিয়ে বলল, চল রে সঙ্গী, আজ আবার অনেক পথ পাড়ি দিতে হবে। রাহুল গত পনেরো বছর ধরে ট্রাক চালাচ্ছে। কলকাতার বন্দর থেকে শুরু করে দেশের প্রায় সব বড় শহরে তার পা পড়েছে। পণ্য, কখনো শাকসবজি, কখনো কাপড়, কখনো ফ্যাক্টরির যন্ত্রাংশ। জীবনের এই দীর্ঘ পথচলায় তার গল্পও জমে উঠেছে পাহাড়ের মতো। তার কাছে ট্রাক শুধু গাড়ি নয়, এক রকমের সাথী। দিনের পর দিন, রাতের পর রাত একসঙ্গে কাটানো, এই লোহার দানবটাই তাকে রোজগার দেয়। আবার তার একাকিত্বের সাক্ষী। কষ্টের গল্প। ট্রাক চালকের জীবন সহজ নয়। দিনে কখনো চৌদ্দ ঘণ্টা পর্যন্ত স্টিয়ারিং ধরে থাকতে হয়। বর্ষার রাতে যখন হাইওয়ের মাঝখানে টায়ার ফেটে যায়, তখন ঠান্ডা বৃষ্টির মধ্যে কাদামাখা রাস্তায় শুয়ে টায়ার বদলাতে হয়। কখনো দুর্ঘটনার ঝুঁকি, কখনো ডাকাতির ভয়, সবকিছুই সহ্য করতে হয়। একবার রাহুল উত্তরপ্রদেশের এক নির্জন রাস্তায় রাতে আটকে পড়েছিল। হঠাৎ রাস্তার পাশে তিনজন লোক এসে দাঁড়াল। মুখে কাপড় বাঁধা, হাতে লাঠি। হৃদস্পন্দন বেড়ে গেল, কিন্তু সাহস করে গাড়ির দরজা লক করে ইঞ্জিন চালিয়ে রাখল। সেই রাতের কথা মনে করেই বলে, ভাই, ওই মুহূর্তে মনে হয়েছিল হয়তো আজ আর বাঁচব না। আনন্দের মুহূর্ত, তবুও জীবনে আনন্দও আছে। নতুন শহরের রাস্তা দেখা, নতুন মানুষের সঙ্গে কথা বলা, এগুলো তার জন্য বড় প্রাপ্তি। রাহুলের প্রিয় স্মৃতি হল সিমলার পথে বরফের মধ্যে গাড়ি চালানো। সেই সাদা বরফের রাস্তা, গাড়ির হেডলাইটের আলো আর দূরের পাহাড়, মনে হচ্ছিল যেন স্বপ্নের মধ্যে আছি, বলে সে। আরেক আনন্দের মুহূর্ত হল বাড়ি ফেরা। মাসে একবার, কখনো দুই মাস পর, যখন বাড়ি ফেরে, তখন তার ছোট মেয়ে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। স্ত্রী গরম ভাত আর মাছের ঝোল পরিবেশন করে, আর সে খেতে খেতেই হাসে, এই জন্যই তো বাঁচি।
ভাই, ভ্রমণের অভিজ্ঞতা। রাহুল একবার ত্রিপুরা থেকে কলকাতা ফিরছিল। রাস্তায় পাহাড়ি বাঁক, গভীর জঙ্গল, আর মাঝে মাঝে গ্রামের ছোট ধাবা। এক ধাবায় বসে গরম চা খেতে খেতে মালিক বলল, ভাই, তোমাদের মতো ড্রাইভার না থাকলে তো বাজারে কিছুই পৌঁছাবে না। তোমরাই আসল হিরো। সেই কথা আজও মনে রেখেছে সে। কখনো পণ্য পৌঁছে দিয়ে কয়েক ঘন্টা ফাঁকা সময় পায়। তখন শহরের বাজার ঘুরে দেখে। নিজের জন্য কিছু কেনে না, কিন্তু মেয়ের জন্য রঙিন চুড়ি বা খেলনা নিয়ে যায়। ওর হাসিটাই আমার আসল বেতন, বলে সে মুচকি হেসে। পথই তার ঘর। রাহুল জানে তার জীবনটা কঠিন। আরাম নেই। রাতের ঘুম অনেক সময় ট্রাকের কেবিনেই হয়, খাবার ধাবার ডাল ভাত। তবুও সে গর্ব অনুভব করে, কারণ তার কাজের মধ্যেই দেশের ব্যবসা বাণিজ্যের প্রাণ। আমরা না থাকলে দোকান খালি হয়ে যাবে, কারখানা বন্ধ হয়ে যাবে। আমরা অদৃশ্য কিন্তু অপরিহার্য, বলে গর্বের সাথে। ট্রাকের ইঞ্জিন আবার গর্জন তুলল। সে স্টিয়ারিং ধরে হাইওয়ের দিকে বেরিয়ে পড়ল। সামনে দীর্ঘ রাস্তা, কোথাও গন্তব্য। কিন্তু সত্যি বলতে তার কাছে প্রতিটি দিনই এক নতুন যাত্রা। পথই তার ঘর, ট্রাকই তার সঙ্গী, আর রাস্তাই তার জীবন। যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।